আপনারা যেখানে থাকবেন আমার লাগি দোয়া করবেন, আমি আপনারা সবার লাগি দোয়া করবো।
যে কোনো প্রতিযোগিতায় জয় পরাজয় থাকবে, এটাই স্বাভাবিক। এতে সিলেটি আঞ্চলিক ভাষায় নির্মিত নাটকের গর্ব শাহেদ মুশারফ kotai miah যেমন ছিলেন তেমনই থাকবেন। আমাদের ভালোবাসা আছে, থাকবে, এটাই নিরন্তর। শুভ কামনা আপনার জন্য প্রিয় ভাই। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অবগত রয়েছেন, গত কিছুদিন ধরে সিলেটি আঞ্চলিক নাটকের জনপ্রিয় অভিনেতা শাহেদ মুশারফ kotai miah ভাইকে নিয়ে, বিশেষ করে উনি নির্বাচনে আসার পর থেকে ফেসবুক অথবা আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে অনেক বাজেভাবে লেখালেখি এবং মন্তব্য করা হচ্ছে। তো এসব বিষয় দেখে আমাদের শাহেদ মুশারফ kotai miah ভাই খুবই সুন্দর এবং চমৎকার একটি পোস্ট করেছেন। এখন আমরা একটু এই পোস্টটা আপনাদেরকে শোনাচ্ছি। তিনি বলেন, আসসালামু আলাইকুম, সকল ভাই বোনদের বলছি, দীর্ঘদিন থেকে আমি kotai মিয়ার সাথে নির্বাচনী কাজ করছেন। সকলের একটি লক্ষ্য ও উদ্দেশ্য ছিল কাপ পিরিচ মার্কায় বিজয় করানো। এর জন্য আমরা সকলকে সর্বসর্ব আহ্বান থেকে সর্বাত্মক চেষ্টা করেছি। এই দক্ষিণ সুরমাবাসী জানতেন kotai মিয়ার বিজয় হবে, তবে আমরা ক্ষমতার কাছে হেরে গেছি। একটু চিন্তা করলেই বুঝবেন kotai মিয়ার ভোট কই, আর এই ফল হবে তাও আমরা জানতাম। তবে ঘরে বসে নয়, নির্বাচনী মাঠে এসে kotai miah জাহেলদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। এই নিয়ে কেউ মন খারাপ করবেন না। আমি kotai miah আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদের আচরণে কেউ কষ্ট পেয়ে থাকলে। শাহেদ মুশারফ kotai miah আপনাদের ছিলেন, আছেন, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো ওনার এই পোস্টটা দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম আরও নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।